আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরাল সেক্স কি? সর্বপ্রথম বলি যে বিভিন্ন ধর্মে ওরাল সেক্সকে নিষিদ্ধ করা হয়েছে। বিশেষ করে ইসলাম ধর্মে ওরাল সেক্স করা হারাম, হারাম, হারাম। কিন্তু আমি যেহেতু একজন চিকিৎসক হিসেবে অনেকেই ওরাল সেক্স সম্পর্কে কিছু জানতে চায়, তাই তাদের কিছুটা ওরাল সেক্স সম্পর্কে ধারণা দেওয়া আমার কর্তব্য মনে করে বলে আজকের এই ভিডিওটি। চলুন এবার আসল কথায় আসি। ওরাল সেক্স আসলে কি? ওরাল সেক্স যৌন কার্যকলাপের একটি ফর্ম যা মুখের অংশ, জিহ্বা, ঠোঁট এবং গলা ব্যবহার করে একজনের যৌনাঙ্গ উত্তেজিত করা, এটাকে বলে ওরাল সেক্স। আরও ক্লিয়ার করে বলি, মুখের মাধ্যমে যৌনাঙ্গ স্ত্রী অথবা পুরুষ যৌনাঙ্গকে উত্তেজিত করা, চুম্বন করা, চাটা, চুষা, এটাকে বলে ওরাল সেক্স। ওরাল সেক্সের দুটো দিক আমি তুলে ধরছি। ওরাল সেক্সকে দুই ভাগে বিভক্ত করছি। প্রথমত ওরাল সেক্স আপনার শারীরিক কত ক্ষতি করে, আর দ্বিতীয়টি হচ্ছে ওরাল সেক্স আপনার রুহকে, আত্মাকে, আপনার ইনসানিয়াতকে, মানবতাকে কিভাবে বরবাদ করে। ওরাল সেক্স করলে যে দুই ধরনের ক্ষতি আছে তা প্রথমটা তো সায়েন্স মেনে নিয়েছে। ওরাল সেক্স কিভাবে আপনার শারীরিক ক্ষতি করে সায়েন্স প্রমাণ করে দিয়েছে, সায়েন্স এটা মেনে নিয়েছে। কিন্তু দ্বিতীয়টি সায়েন্স প্রমাণ করেননি, প্রুফ করেননি। কারণ সায়েন্স আপনাকে শুধুমাত্র মেশিন রূপে ব্যবহার করতে চাইছে, তাই ব্যবহার করছে। সায়েন্স এটা বলে না যে আপনার আবেগ আছে, আপনার অনুভূতি আছে, আপনার ফিলিংস আছে, আপনার মধ্যে দিল আছে, আপনার আছে সোসাইটি, আপনার সোসাইটি আছে, আপনার কিছু কালচার আছে, সভ্যতা আছে। সায়েন্স এটা বলে না। শুধু আপনাকে, আমাকে একটা মেশিনের মতো মাপে যে আপনার শরীরের নোকসান কত, ক্ষতি কত, ক্ষতি হচ্ছে নাকি। সায়েন্স এর কাজ এতটুকু।
এবার বলি, যারা সায়েন্সের পাগল তারা ভালো করে শুনুন। তবে এটা মনে করবেন না যে আমি সায়েন্সের বিরোধী। আমি একজন চিকিৎসক, চিকিৎসক হয়ে সায়েন্সের বিরোধী হতে পারি না, কারণ সায়েন্স থেকেই ডক্টরের সূত্রপাত। I am just giving the correct definition of science. আমি শুধু সায়েন্সের সঠিক সংজ্ঞাটা দিচ্ছি। What science hold and that leaves, that's what I am saying. Science কি ধরে আর কি ছেড়ে দেয় আমি সেটাই বলছি। এবার ভালো করে শুনুন, ওরাল সেক্স আপনার শারীরিক কি ক্ষতি করে, কি ধরনের ক্ষতি করে, যে সেক্স করলে আপনাকে অগণিত ইনফেকশন ধরতে পারে। আমি যদি এই ইনফেকশনের কথা ভালোভাবে তুলে ধরি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই বড় বড় কিছু ইনফেকশনের কথা তুলে ধরছি। এই ওরাল সেক্স থেকে কত রকমের ইনফেকশন আপনাকে ধরতে পারে, আপনি আনন্দে চিত্তে সেক্সের সাগরে ভাসতে ভাসতে যে পাপের সাগরে ও ইনফেকশনের সাগরে ডুবে যাচ্ছেন, কত রকমের ইনফেকশন আপনাকে ধ্বংস করতে চলেছে তা আপনি বুঝতেই পারছেন না। এই ইনফেকশনের মধ্যে এক infection HVP, HIV, gonorrhoea, syphilis, chlamydia, pubic lice, HVP, এটা এক ধরনের ভাইরাস। এর ডিফিনেশনের দিকে আমরা যাব না। HVP যেমন এক ধরনের ভাইরাস, ওই রকম HPV human papilloma virus, এটা এক ধরনের ভাইরাস, যে ভাইরাসটা ওরাল সেক্সের দ্বারা মুখের মধ্যে প্রবেশ করে, মুখের মধ্যে প্রবেশ করে, আপনার লিপস, ঠোঁটে থাকে, দাঁতের মধ্যেও থাকে এবং পেটের মধ্যেও প্রবেশ করে। আর এই HVP virus অন্যান্য ও অগণিত অসুখের সাথে সাথে মহিলাদের মধ্যে সার্ভাইকাল ক্যান্সার, বাচ্চা দানিতেও ক্যান্সার ধরে, তৎসঙ্গে মহিলা এবং পুরুষের গলায় ক্যান্সার হচ্ছে। বিশ্বাস না হয় স্টাডি করুন, রিসার্চ করুন। এইরকমভাবে HIV এই ভাইরাসও ওরাল সেক্স থেকে আসতে পারে।
এই ওরাল সেক্স থেকে গনোরিয়া আসতে পারে, সিফিলিস আসতে পারে, চেলামাইডিয়া আসতে পারে, পিউবিক লাইস আসতে পারে। মাথায় যে জোয়া হয় সেই জোয়ার মতো পুরো শরীরে যেখানে সেখানে জোয়ার মতো হয়ে যায়। তারপর hepatitis A, hepatitis B, hepatitis C, এমন মারাত্মক ইনফেকশন এই ওরাল সেক্স থেকে হয়। ওরাল সেক্স কিছুক্ষণ সময়ের আনন্দ বা একটু মজা নেওয়ার জন্য পুরো জিন্দেগি বরবাদ করছে। এটা হলো একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে এই ওরাল সেক্স আপনার রুহকে, আত্মাকে, মানবতাকে কিভাবে বরবাদ করছে। মানুষের একটা স্বভাব আছে, সাইকোলজিক্যাল ব্যাপার আছে। যদি কোনো মানুষ ভালোর দিকে যায়, ভালোর দিকে যেতে যেতে একসময় সে অলি আল্লাহ হয়ে যায়, আল্লাহর খাস বান্দা হয়ে যায়। আর যদি খারাপের দিকে যায়, তাহলে খারাপের দিকে যেতে যেতে একসময় শয়তান হয়ে যায়, শয়তান থেকে কম হয় না। অনুরূপভাবে সেক্স বা যৌনতা আমাদের তৃষ্ণা নিবারণের একটা উপায় মাত্র আমরা মনে করি, আর এজন্য আমরা এর মধ্যে সমস্ত কাজ করি যেমনভাবে এক পশু করে, জানোয়ার করে। একটা পশু, একটা জানোয়ার খায়, পান করে, ঘুমায়, সেক্স করে। অনুরূপভাবে একজন মানুষ খায়, পান করে, ঘুমায়, সেক্স করে। তাহলে একটা মানুষ আর একটা জানোয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়? একটা পশু এবং মানুষের মধ্যে পার্থক্যটা হচ্ছে সোচ, সমাজ, বিবেক, বুদ্ধি, ইনসানিয়াত, মানবতা, সভ্যতা, যেটা পশুর মধ্যে থাকে না, জানোয়ারের মধ্যে থাকে না। কিন্তু আমরা এটা বুঝি না যে আমাদের অরিজিনালিটি কি, রিয়েলিটি কি, তা আমরা ভুলে গেছি। আমরা এই দুনিয়ায় এসে সমস্ত কিছু করি যেগুলো একটা জানোয়ার করে, পশু করে, আর ওরাল সেক্স তারই একটি অংশ। হ্যাঁ, ওরাল সেক্স যে প্রাইভেট পার্টগুলো আপনি ব্যবহার করার পর হাত সাবান দিয়ে, হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে সাফ করছেন, আবার ওই জায়গায় মুখ লাগাচ্ছেন, জিভ লাগাচ্ছেন, চুষছেন, এমনটা মানুষ করতে পারে? এমনটা করলে তাকে মানুষ বলা যায়? একজন জ্ঞানসম্পন্ন মানুষ এমনটা করতে পারে যার বিবেক, বুদ্ধি, আত্মা জীবিত আছে?
সেই মানুষটা এমন করতে পারে যে যেই রাস্তা দিয়ে, যেই জায়গা দিয়ে আপনি নোংরা পাস করছেন, ওই জায়গায় আপনি মুখ লাগাচ্ছেন। কেন? শুধু একটু মজার জন্য। হ্যাঁ, শুধু একটু মজার জন্য। আমরা জানি প্রত্যেক জিনিসের মধ্যে একটু না একটু ভালো জিনিস আছে। অনুরূপভাবে প্রত্যেক ভালো বা ফায়দার মধ্যে কিছু না কিছু একটা নোকসান আছে, কিছুটা নোকসান আছে। কিন্তু একজন জ্ঞানসম্পন্ন ব্যক্তির কাজ হলো যে সে যেন ভালোর দিকে খেয়াল রাখে, খারাপের দিকে খেয়াল না রাখে। ওরাল সেক্সের মধ্যেও আপনি একটু মজা পাচ্ছেন, একটু আনন্দ পাচ্ছেন, দুজনেই, আপনি এবং আপনার পার্টনার। কিন্তু এই ওরাল সেক্সের কারণে ভয়ঙ্কর নোকসান, ভয়ঙ্কর ক্ষতি আপনার ইন্তজার করছে, অপেক্ষা করছে, যা আপনি বুঝতেও পারছেন না। অতএব সে যেন চিন্তা করে যে কোন কোন জিনিসটা মানবতার সাথে আছে আর কোন কোন জিনিসটা মানবতার সাথে নাই। আমাদের ওই সব কাজ, সমস্ত কাজ সেরে দিতে হবে, যেসব কাজ করলে পশু আর মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না, চাহে সেখানে আমাদের জন্য কিছু উপকার থাকুক না কেন। আর আমাদের জীবনে আমাদের সমস্ত ওইসব কাজ মেনে নিতে হবে, আমাদের যেসব কালচার, আমাদের সভ্যতা, আমাদের রুহু, আত্মা ও মানবতাকে বাঁচিয়ে রাখে। ওরাল সেক্স, যখন আপনি ভেজাইনার মধ্যে, পেনিসের মধ্যে মুখ লাগাচ্ছেন, চুম্বন করছেন, চাটছেন, তখন চিন্তা করেন যে আপনার দিমাগ, মাইন্ড, সভ্যতা, মানবতা কোন পর্যায়ে পৌঁছে যায়। তখন মানুষ আর মানুষ থাকে না। ওই সময়টাতে, অর্থাৎ ওরাল সেক্সের সময়, ওই মানুষ তখন মানুষরূপী পশু হয়ে যায়, জানোয়ার হয়ে যায়। সায়েন্স পর্যন্ত আপনাকে বলে দিয়েছে ওরাল সেক্সের ভয়ঙ্কর ক্ষতি। বরং সায়েন্স আপনার কালচার বুঝে না, সায়েন্স আপনার সভ্যতা বুঝে না, সায়েন্স আপনার রুহ বুঝে না, আত্মা বুঝে না। আপনি মহান ব্যক্তি তৈরি হবেন, অলি আল্লাহ তৈরি হবেন না শয়তান তৈরি হবেন, এ ব্যাপারে আপনাকে সায়েন্স বলে না। কিন্তু সায়েন্স আপনাকে বলে দিয়েছে যে ওরাল সেক্সে ভয়ঙ্কর ক্ষতি, ভয়ঙ্কর ক্ষতি আপনার হতে পারে, ভয়ঙ্কর ইনফেকশন হতে পারে, ভয়ঙ্কর ক্যান্সার হতে পারে। তাহলে আমাদেরকে কি এসব চিন্তা করা দরকার নাই, বুঝার দরকার নাই?
শুধু একটু মজা পেলেই হলো, কয়েক সেকেন্ডের জন্য। কতকগুলো ডাক্তার আবার ওরাল সেক্সকে প্রমোট করছে, চিন্তা করেছেন? ওরা বলে ওরাল সেক্স করলে বা ওরাল সেক্স করতে চাইলে তার আগে আপনি ওই জায়গাটা ভালো করে সাফ করে নেন, সাফ করে নেবেন বা এমন কিছু সতর্কতা অবলম্বন করবেন যাতে ইনফেকশন থেকে বাঁচা যায়, যেমন কন্ডম। কিন্তু এটা বলে না যে এটা মানুষের কাজ হতে পারে না, এসব জানোয়ারের কাজ, পশুর কাজ। যেসব লোক বা যেসব ডাক্তার এমন পরামর্শ দেয় তারা চায় না যে আপনার পার্সোনালিটি কি, আপনার রিয়েলিটি কি, আপনার মানবতা কি, কেমন হওয়া দরকার। আপনি শয়তান তৈরি হন কিংবা আপনি জানোয়ার তৈরি হন, তাতে তাদের কিছু যায় আসে না। তারা শুধু চায় এসব প্রমোট করতে। এখানে একটা কথা মনে রাখা দরকার যে যার চরিত্র যেমন তেমনই পছন্দ করবে এবং অন্যকেও উৎসাহিত করবে। কেউ কেউ উদাহরণ দিয়ে থাকেন যে যদি অল্প শরাব পান করা যায় তাহলে হার্টের জন্য ভালো, কিন্তু কেউ এটা বলে না যে ওই অল্প শরাব যখন লম্বা সময় ধরে পান করবেন তখন আপনার লিভার খারাপ হয়ে যাবে। রেজাল্ট কি দাঁড়ালো? হার্ট ঠিক হলো আর লিভার খারাপ হলো, লিভার বরবাদ হয়ে গেল, হার্ট বেঁচে গেল। কত মজার ব্যাপার, তাই না? তবু তো মৃত্যু অনিবার্য, কি বলছেন? মনে রাখবেন, আপনি আপনার প্রাইভেট পার্টকে যতই ভালো করে সাফ করেন না কেন, দুনিয়ার যে কোনো সাবান, যে কোনো শ্যাম্পু, যে কোনো স্যানিটাইজার, এমন কোনো কেমিক্যাল নাই যে আপনার সম্পূর্ণ বডিকে, শরীরকে ভালো করে ঘষলেও পুরোপুরিভাবে ইনফেকশন ফ্রি করতে পারে। অতএব মগজে ঢুকিয়ে নিতে হবে যে ওরাল সেক্সে দুই দিকে ক্ষতি ছাড়া লাভ নাই। আপনার শারীরিক ভয়ানক ক্ষতি হচ্ছে, অন্যদিকে দিমাগি, মানসিক, আত্মার ক্ষতি। এক কথাই বলতে পারি যে দুনিয়া ও আখেরাত দুদিকেই ক্ষতি। অতএব সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি।